নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সিমের এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এটা এতটাই সুস্বাদু হয় যে যে শিম পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এখানে আমি 200 গ্রাম মতো শিম নিয়েছি। সিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সিমের যে দু সাইডের সুতোর মতো অংশগুলো আছে সেগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরকম ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সমস্ত সিম থেকে সিমের সুতোগুলোকে বার করে ফেলে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি সিমের ওপরে এইভাবে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে সিমের গায়ে তেলটাকে খুব ভালো করে এইভাবে সমস্ত সিমের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে একটা এরকম নেট বসিয়ে দিচ্ছি। তারপরে নেটের উপরে এইভাবে শিমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, সমস্ত শিমগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে এইভাবে একটু পুড়িয়ে নেব। হালকা করে পুড়িয়ে নেব, খুব বেশি পুড়িয়ে নিলে হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শিমগুলোকে এইভাবে সেঁকে নিতে হবে। খেয়াল রাখবেন যেন খুব বেশি পুড়ে না যায়, তাহলে ভর্তাটা খেতে ভালো হবে না। একবার এইভাবে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে দিয়ে সেঁকে নেবেন। দেখুন, সমস্ত শিম আমি আগুনে সেঁকে নিয়েছি। দেখুন, এইভাবে সেঁকে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা হতে থাক। ওদিকে শিমগুলো ঠান্ডা হতে হতে ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া মতো রসুন আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে এটাকে ড্রাই রোস্ট করে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ আর রসুনটাকে এইভাবে শুকনো অবস্থায় ভেজে নিচ্ছি। এইভাবে শুকনো ফ্রাই প্যানে সেঁকে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় কালারটা চেঞ্জ হয়ে আসবে, আর সেই সময় আমি নামিয়ে নেব। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে এলে এটাকে নামিয়ে নেবেন। খেয়াল রাখবেন যেন খুব বেশি পুড়ে না যায়। পেঁয়াজ ও রসুনের কালারটা দেখুন ঠিক এই রকম একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ ও রসুনটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ও রসুনটাকে শুকনো খোলায় ভেজে সিমের সঙ্গে একসঙ্গে রেখে দিচ্ছি। দেখুন শিম, পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর সঙ্গে একটু নুন দিয়ে দিচ্ছি। এইভাবে যদি নুন দিয়ে মিক্সিতে বেটে নেওয়া হয় তাহলে পেস্টটা একটু মিহি হয়। দেখুন শিম, পেঁয়াজ আর রসুনটাকে ঠিক এইরকম একটু মিহি করে বেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার গরম তেলে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে কিছুক্ষণ এইভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ফোড়নের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজটা অল্প একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচোনো। একটা কুচোনো টমেটো দিয়ে এইভাবে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেই জন্য পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। শিমগুলো বাটার সময় একটু নুন দিয়েছি, সেই অনুযায়ী এখানে নুনটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটো পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে আরও কিছুক্ষণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে পেঁয়াজ, রসুন, শিম ও কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। শিম বাটাটা দেওয়ার পর এর সঙ্গে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তারপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এইভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই সিম ভর্তাটা সার্ভ করার জন্য তৈরি হয়ে যাবে। এইভাবে সিম ভর্তা বানিয়ে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দেখুন বন্ধুরা, সিম ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিমের ভর্তাটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।